শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বেশ কয়েকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর এখন নভেম্বর মাসের শেষ যেহেতু, তাই একটু একটু ঠান্ডা তো বেশ অনুভূত হচ্ছে। আর আজকে আমাদের একটা বিয়ে বাড়িও আছে, তো আজকের ব্লগটা সেই জন্য একটু স্পেশাল হতে চলেছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কী কী হতে চলেছে। তো চলো শুরু করি। আর এখন আমার ক্লাউড কিচেনের প্রথম অর্ডারটাও চলে এসেছে। দুটো গ্রিল চিকেন স্যান্ডউইচ রয়েছে, এই যে রায়ের বাবা হেল্প করছে প্রিপেয়ার করতে। আর এদিকে ভাত বসে গেছে, আমাদের বাড়ির ভাত চলছে, আর তার সাথে এখন স্যান্ডউইচগুলো তৈরি করা হচ্ছে। তো এইভাবে অর্ডারগুলো চলছে। চলো রাইকে এবার ঘুম থেকে তুলতে হবে। আর এদিকে দেখো রাই এখনও ঘুমোচ্ছে, কিন্তু খুব আনন্দ করে ঘুমোচ্ছে। আর রাই এদিকে ঘুম থেকে উঠে পড়েছে বেশ খানিকক্ষণ, উঠে এখন বাবার সাথে অর্ডার করছে আর খেলা করছে। কোথায় যাবি? রাই এখন কি করবে ভাবছে। ঠান্ডা লাগছে না গরম লাগছে?
ঠান্ডা লাগছে।
শীত পড়েছে বল।
ঠান্ডা, ওরে ঠান্ডা লাগছে আমার। আমার ঠান্ডা লাগছে।
এত ঠান্ডা লাগছে?
মা, আমার ঠান্ডা লাগছে, আমাকে ঘরে নিয়ে যাও।
আচ্ছা, সোয়েটার পরবে?
হ্যাঁ।
আজকে আমাদের ডিমের ঝোল হয়েছে, ডিমের ঝোল আর ভাত। তো সেগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা রায়ের ভাত, আমাদের উচ্ছে ভাজা হয়েছে, এগুলো আজকে রান্না বান্না হয়েছে। তো চলো এখন পুজোটা করে নিই, পুজো করে আমরা তারপরে ভাত খেতে বসবো। আর এই যে এখন আমরা খাবার দাবার নিয়ে বসে পড়লাম দুপুরের খাবারে, কলমি শাক ভাজা, ডিমের ঝোল।
শীতকাল পরে গরম লেগেছে, আমি নলে কিচ্ছু হলো না। সমুদ্রে
রায়ের আজকে এত ঠান্ডা লেগেছে, রাই এখন গাইতে শুরু করেছে।
লেগেছে, পাটিতে যে করে থামাতে না, তোমার সাথে ফুটে তাতে মাথা খাই বেটা, তোমার সাথে মাথা খাই, মাথা খাই,
এটা কি গান হচ্ছে রে তোর?
মাথা খাই।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে বলে আমার শাল মুড়ি দিয়ে এখন গান ধরেছে রাই।
মাথা খাই, মাথা খাই, মাথা খাই, মাথা খাই।
চলো পাখিদেরকেও তুলে দিই, ওদেরও তো ঠান্ডা লাগছে। আয় ঘরে চলে আয়, ঘোরা হয়েছে অনেক, এবার ঘরে বসে পড়ো। বেশ ঠান্ডা, জানলাটাও বন্ধ করে দিই, বিকেলের পর থেকে নাহলে ঠান্ডা হাওয়া দিতে শুরু করবে, তখন বেশ ঠান্ডা লাগে।
আর আজকে বেশ ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে। জামা কাপড়গুলো রায়ের তো সবই প্রায় শুকিয়ে গেছে। রাই রে, কিরম ঠান্ডা হাওয়া লাগছে তোর?
খুব ঠান্ডা।
বেশ ভালোই ঠান্ডা পড়েছে। রাই তো বেশ ভালোই ঠান্ডা অনুভব করছে। তোর এই ঠান্ডায় কি করতে ইচ্ছা করছে রাই?
মা, ওই দেখো কাকটার ওখানে, ওখানে
কি? ও এখানে কাক দাদু, তাই তো, যা উড়ে গেল।
কি করে এসে গেল?
ওই যে তুই দুষ্টুমি করছিস দেখতে এসেছে কাক দাদু।
কি ঠান্ডা,
এত ঠান্ডা লাগছে, একটু হাওয়া দিচ্ছে তো আজকে, তাই ও বলছে হু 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 কি ঠান্ডা। বেশ ভালোই লাগছে ঠান্ডা হাওয়াটা, বেশ মজা লাগছে। রাই বসে পাচ্ছে।
আমারও বেশ মজা লাগে।
ও হু হু করছিস, আমার মজা লাগছে, মুখটা দেখা, এত ঠান্ডা।
ফ্রেন্ডস এই দেখো, ওরে বাবা,
আর এদিকে একজনকে দেখো ম্যাডাম রেডি হয়ে নিয়েছে। রাই তোর খোপাটা দেখা একটু। এই যে রায়ের খোপা করে দিয়েছি আজকে মাথায়। আজকে খুব সেরেছে, খুব বিয়ে বাড়ি যাবে বলে। আর সাজ হয়ে এখন খালি দেখা হচ্ছে আয়নায় নিজেকে। সাজটা পছন্দ হলো কি? ওই পালিয়েও গেল। আর এই যে এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি মোটামুটি। এবারে রায়ের বাবা রেডি হলে আমরা বেরোবো। এই যে ঠাম্মা আর রান্দি একদম রেডি একেবারে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আমরা দেরি করছি বলো। আর এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। আর আজ রাস্তায় বেশ ভালোই জ্যাম। যে রাস্তাটা দশ মিনিটে যাওয়া যায়, আজকে সেই রাস্তাটা ক্রস করতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। দেখো এদিকে উল্টোডাঙায় খুব জ্যাম রয়েছে আজকে। আর এখন আমরা সল্টলেক ক্রস করছি। এখানে সম্ভবত এটা করুণাময়ী, আর এখানে হয়তো কোনো মেলা হচ্ছে, তাই জন্য কি সুন্দর করে সাজিয়েছে একবার দেখো তোমরা, ভারী সুন্দর লাগছে দেখতে। আর সামনেই যে ক্রিসমাস, তার জন্য আলো রোশনাইতে সেজে উঠছে চারদিক, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। আর এই যে এখন আমরা বিয়েবাড়িতে এসে গেছি, আর এই বিয়েবাড়ির ভেতরে আমরা এখন যাচ্ছি।
আর এখন আমরা বিয়ে বাড়ি এসে গেছি, চলো। আর এখন আমরা বিয়ের কনেকে গিফট দিয়ে চলে আসলাম খাবার দাবারের দিকে। তো এখানটা দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে। কেমন লাগছে? আর এদিকে এখন আমরা ভেজ পকোড়া নিয়ে নিলাম, আর রয়েছে সুশি। তো সুশি আমি খাচ্ছি না, রায়ের বাবাই নিয়েছে, কারণ এখানে বিভিন্ন রকমের সি ফুড দিয়ে সুশি তৈরি হয়। তো অ্যাজ I am allergetic তো খাবো না আমি এটা অবশ্যই। আর এবার স্টার্টার শেষে আমরা মেন কোর্স নেব, তার আগে একটু আমরা ঘুরে ঘুরে দেখছি। বিয়েবাড়িটা এত সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে, তোমাদেরকেও একটু দেখাচ্ছি। আর ওদিকে জানো তো সানাই বাজছে, বিয়ের অ্যারেঞ্জমেন্ট চলছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো বিয়ে শুরু হয়ে যাবে, সেই জন্য ওই দিকটা এরকম সুন্দর করে সাজানো হয়েছে। তবে আজ বেশ ঠান্ডা আছে, ভালোই ঠান্ডাটা লাগছে কিন্তু। তো যাই হোক, চলো এবারে মেন কোর্সটা তোমাদের একটু দেখিয়ে দিই। কেমন লাগছে? আর এই যে আমরা মেন কোর্সে প্রথমে নিয়ে নিয়েছি কড়াইশুটির কচুরি আর ছোলার ডাল। রাই একটু কচুরি খাচ্ছে অল্প অল্প, খুব একটা বেশি পছন্দ হয়নি। দেখি তাকাও। আর এটা রায়ের মোস্ট ফেভারিট বিরিয়ানি। আর আমি এদিকে এখন নান নিয়ে নিয়েছি, আলুর দম, সাথে ফিশ ফ্রাই। আর এদিকে রয়েছে মাটন বিরিয়ানি আর ফিশ ফ্রাই, চিকেন কষাটা আর নিইনি। আর আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আর এদিকে আমরা এখন দেখতে পাচ্ছি মালা বদল চলছে, তার সাথে খুব সুন্দর করে এই ফুলগুলোকে ওড়ানো হচ্ছে, মানে যেরকম পার্টি পপার্সগুলো হয় সেরকমভাবে, খুব ভালো লাগছে দেখতে সেটা। আর এখন বিয়ে বাড়ি কমপ্লিট করে আমরা ফিরছি, চলো। আর ওই যে সামনের দিকে রাই আর রায়ের বাবা এগিয়ে যাচ্ছে, আমি আর মা পেছনে রয়েছি। আর চলো রাত্রিটাও বেশ ভালোই হয়ে গেছে, তাই এখন একটু তাড়াতাড়ি এগোতে হবে, অনেকটা দূর। তো চলো এখন এবার বাড়ি যাওয়া যাক।
আর এখন চললাম বাড়ির দিকে এগিয়ে। তো চলো আজকে ব্লগটাও এখানেই শেষ করছি। আর আজকে ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা, আবার দেখা হবে খুব শিগগির একটা নতুন ব্লগে।